আমার কোনো স্মৃতি নেই, তাই কবিতায় ছুঁতে পারিনি তাকে। তাই মনকে বারবার সান্ত্বনা দিয়ে চলেছি। বলেছি অযুত নিযুত কত অভাবই তো জীবনে আছে, থাকবেও, তাই মন পুরানো যাবে না। তা না হলে তো ছাই চাপা আগুনে পুড়ে যেতে হবে। কি দরকার? তার চেয়ে না হয় নিজেকে ভালোবেসেই মরি। লিখতে লিখতে তাকিয়ে দেখি বৃষ্টির ফোঁটায় ভিজে গেছে প্রতিটি কবিতার লাইন। ভেবেছিলাম কুয়াশায় বুঝি মেঘ জমেছে, তাই সাদা পৃষ্ঠায় এত জল। ভুল ছিলাম, এ তো আমারই গভীর চোখের নোনা কান্না। ভালোবাসা কি বিড়ম্বনা, তাই না? শুধু স্মৃতির চাদরে ডুবে ডুবে রাত পোহায়। খুব চেয়েছিলাম এই ডিসেম্বরে বৃষ্টি ঝরুক, আপন জনেরা জানুক আমাদের প্রেম কতটা নিখুঁত। কিন্তু চাওয়াতে তো আর সব হয় না। আবার একটা অপেক্ষায় থেমে গেলাম। আসলে খুব করে চেয়েছিলাম এই ঘুমন্ত শহরে সবাই ভুল বুঝে অনুশোচনা করুক। আর ভালো লাগে না সব কিছুই। মানুষ আজকাল স্বার্থপর থেকেই স্বার্থপর হয়ে গেছে। একটু উত্তাপ পেতে সবাই ভালোবাসে। জানেন তো, লিখতে লিখতে চোখ ভিজে যাবে, কবিতার লাইনগুলো ঝাপসা হয়ে যাবে, তারপরেও মনকে আবার কঠিন করতে হয়। সাদা পৃষ্ঠায় জল আসে, সে তো নিজের চোখেরই কান্না, কতই বিড়ম্বনা, তাই না? তারপরেও কিছু মানুষের হুঁশ হয় না। স্মৃতির চাদরে ডুকরে ডুকরে কেঁদে মরবেন, তবুও কারো হুঁশ হবে না। খুব চাইবেন এই শীতে কিংবা বর্ষায় কিংবা রৌদ্রমাখা দিনে আপনার হাত ধরুক, ভুল ভাঙবে না তবুও কিছু মানুষের। জানেন তো, যুবক থেকে বৃদ্ধ বয়সে পদার্পণ করে মানুষ, তারপরেও তার অহংকার থামে না। কিসের এত অহংকার? আপনার কি কবরে ভয় নেই? ভয় যদি থাকতো তাহলে এত অবহেলা নামক বস্তু আপনি আঁকড়ে ধরতেন না। কত মানুষই তো এভাবে আঁকড়ে ধরছে, আঁকড়ে ধরা ঠিকও না। দুদিন পরে তো কবরে যেতে হবে, তাহলে তাহলে আমাদের অহংকার করা ঠিক না। এটা বুঝতে হবে, সকলকেই জানাতে হবে, তবেই জীবন সুন্দর।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।